আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি করে দেখাবো মাটন বিরিয়ানি। খুব সহজ এবং খুব সিম্পলভাবে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে মাটন নিয়েছি 500 গ্রাম। এর মধ্যে দিয়ে দিয়েছি 4টে বড় সাইজে পেঁয়াজ কুচি, আর মশলা আমি এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো 2 চামচ, আর দিয়েছি জিরে গুঁড়ো 2 চামচ, আর ধনে গুঁড়ো 1 চামচ। আর এর মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, দিয়েছি 4 থেকে 5 চামচ সর্ষের তেল, আর 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, আর এখানে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এরপর আমি এখানে সব একসঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়েছি টক দই, আমি এখানে 4 চামচ টক দই দিয়েছি। এরপর আমি এটাকে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। এরপর আমি ফিরে এলাম 10 মিনিট পর। এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর আমি এখানে কিছু গোটা মশলা দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। তো ফোড়নটাকে আমি একটু ভেজে নিলাম গোটা মশলাটা তেলের উপর। এরপর আমি এখানে যে মাংসটা মেখে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি প্রেসার কুকারে এটাকে দুটো সিটি দিয়ে নেব। তো আমি এর মধ্যে মাংসটা দিয়ে এটাকে কষতে থাকবো। এদিকে আমি একটা পাত্রের মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এতে ভাতটা রান্না করে নেব। এতে আমি দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ, আর দিয়েছি দুটো তেজপাত, আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর সাদা তেল 2 চামচ, আর দিয়ে দিলাম একটা পাতিলেবুকে কেটে এই রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এই জলটাকে ফুটতে দেব। তো দেখুন জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব চালটা। ভাতটা রান্না করে নেব। তো আমি এই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। তারপর এটাকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এরপর আমি চালটাকে এতে দিয়ে এটাকে আমি ফুটতে দেব। এদিকে আমি ভাতটা রেডি করে নেব। আর এদিকে আমার এটা কষানো হচ্ছে। দেখুন এর মধ্যে অনেকটাই জল বেরিয়ে এসেছে।
এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এখানে মশলা দিয়ে দেব। মিট মশলা 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর এখানে দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ। আমি এখানে হলুদ ব্যবহার করিনি, এখানে আমি বিরিয়ানির মাংসটা রান্না করছি, আমি এখানে হলুদ দেব না। তো এইভাবে করে আমি মাংসটাকে কষিয়ে নেব। তারপর শেষের দিকে এটা দুটো সিটি দিয়ে নেব। বেশি দেব না, কারণ মাংসটা নরম হয়ে যাবে। এটা কষানো হয়ে এসেছে। এরপর আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম গরম জল। অবশ্যই জলটা গরম দিতে হবে, মাংসের স্বাদটা আরও বেশি ভালো আসবে। এরপর আমি এটাকে ঢেকে দেব, দুটো সিটি দিয়ে নেব। এদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। দেখুন, আমি একটা ভাত তুলে দেখে নেব। তো দেখুন, ভাতটা আমার হয়ে গেছে। এরপর আমি ভাতটাকে ছেঁকে নেব। এদিকে দেখুন, এর মধ্যে আমি হাফ কাপ দুধে একটু কালারকে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি নিয়েছি বিরিয়ানির মশলা, আর নিয়েছি কেওড়া জল, আর নিয়েছি মেঠা আতর, আর নিয়েছি ঘি। তো ভাতটা আমি ছেঁকে নিয়েছি। আর এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে। দেখুন, মাংসটা কষা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি এরকম। এর মধ্যে আমি ভাতটাকে আর মাংসটাকে সেজে দেবো। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। আমি এখানে খুব সিম্পলভাবেই করছি, কারণ তেল ঘি খুব কম করেই দিয়েছি আমি এখানে। আর এখানে আমি দিয়ে দিলাম দুধে ভিজিয়ে রেখেছিলাম যে কালারটা, সেই কালারটা আমি 2 চামচের মতো দিয়ে দিলাম প্রথমে। তারপর এখানে আমি এই মাংসের ঝোলটা এখানে দিয়ে দেবো 2-3 চামচের মতো। এটা প্রথমে দিলে কি হবে, নিচেই যখন আমি এটাকে দমে দিয়ে রাখবো তখন এটা নিচেটা লেগে যাবে না। এরপর আমি এখানে কিছুটা ভাত দেব।
এরকম করে কিছুটা ভাত দেব। ব্যাস, আর দেব না ভাত। এরপর আমি এর ওপর দিয়ে দেব বিরিয়ানির মশলাটা। প্রথমে এর উপর ছড়িয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো একটু। এরপর আমি এখানে দিয়ে দেব মাংস। মাংস আর ঝোল একসঙ্গে এর উপর ছড়িয়ে দেব। এভাবে করে দুটো তিনটে এভাবে আমি লেয়ার দিয়ে দেব। আবার মাংসটা দিয়ে আবারও আমি ভাত দিয়ে দিলাম, ভাত দিয়ে আবার আমি মাংসটা দিয়ে দেবো। তো এইভাবে করেই এটাকে সবগুলো এভাবে করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দমে বসিয়ে দিতে হবে। আবারও আমি ভাত দিয়ে আবারও মাংস দিলাম, মাংস দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম। আবার আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আর এরপর আমি এখানে দিয়ে দেব মিঠা আতর। এখানে খুব বেশি মিঠা আতর দেবেন না, কারণ খুব বেশি দিলে এটা খেতে ভালো লাগে না। অল্প পরিমাণ দেবেন, 2-1 ফোঁটা। এরপর আমি যে দুধে কালারটা ভিজিয়ে রেখেছিলাম এরকম করে চারিদিকটা অল্প অল্প করে দিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দেব কেওড়া জল। এরপর আমি এখানে দিয়ে দেব ঘি। আমি এখানে খুব বেশি মশলা বা খুব তেল ঘি এগুলো ব্যবহার করিনি। এরপর আমি এটাকে গ্যাসে বসিয়ে গ্যাসের আঁচটাকে অবশ্যই একেবারে মিডিয়ামে রেখে আমি এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখুন এর থেকে অনেক ভাপ ছেড়ে দিয়েছে। তো আমার বিরিয়ানি রেডি।